ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র, জার্মানি। লেবাননে হামলায় ভয়াবহ পরিণতি জানান ইসরায়েলি জেনারেল। মার্কিন বিমানবাহী রণতীর আইজেন হাওয়ার কেন পালিয়ে গেল? সর্বশেষ জানিয়ে দেব দেশে দেশে দুর্বাতাসে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রস্তুতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র, জার্মানি। ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধের মধ্যে লেবাননের সঙ্গে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েল। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মান। বুধবার ডয়েচ ভেলের একে প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মান ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা উদ্বেগ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, যুদ্ধের পরিণতি ও তীব্রতার বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখেছি। গত সাত অক্টোবর থেকে গাজা হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে এই হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। কূটনৈতিক পথে ও উত্তেজনা কমাতে হবে বলে জানান তিনি। এর আগে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের ভয়াবহ পরিণতি জানান ইসরায়েলের general major general of Isaac Brick. তিনি বলেছেন, হিজবুল্লাহর ওপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলেও তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। আইজ্যাক ব্রিক বলেছেন, সম্প্রতি মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসবাসগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পড়ে যাচ্ছে। তিনি বলেছেন, সম্প্রতি মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তার বসতিগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পড়েছে। ইসরায়েল জেনারেল আরও বলেছেন, আজ ইসরায়েলের উত্তরে গাজা চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটি করতে হবে। লেবাননে হামলায় ভয়াবহ পরিণতি জানান ইসরায়েলি জেনারেল। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের জেরে উত্তপ্ত হচ্ছে দেশটির সঙ্গে লেবাননের সম্পর্ক। দফায় দফায় দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা ঘটেছে, ফলে আশঙ্কা করা হচ্ছে সর্বাত্মক যুদ্ধে। এমন পরিস্থিতিতে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর ওপর হামলায় ভয়াবহ পরিণতি জানিয়েছে ইসরায়েলের major general of Isaac Brick.
মঙ্গলবার জেরুজালেমের পোস্টের একে প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের ওই জেনারেল দেশটির মার্ভিক পত্রিকায় লেখা সর্বশেষ কলামে তিনি এই পরিণতি সম্পর্কে সতর্ক করেন। আইজ্যাক ব্রিক বলেছেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলেও তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। তিনি বলেছেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসতগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পড়ে যাচ্ছে। আইজ্যাক ব্রিক বলেছেন, আজ ইসরায়েলের উত্তরে গাজার চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটি কি করতে হবে? ড্রোন মোকাবেলায় ইউক্রেন তাদের কাছ থেকে ইসরায়েল শিক্ষা গ্রহণের আহ্বান জানিয়েছে। ব্রিক নিজের বক্তব্য এই বিষয়টি তুলে ধরেছে। তিনি বলেছেন, ইসরায়েলের সামরিক বাহিনী এ বিষয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না। ব্রিক বলেছেন, আমরা যখন একটি স্থানে সেনাবাহিনী রাখতে পারছি না, ফলে ছয়টি স্থানে কিভাবে রাখবো? আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দেব? নিজেদের সুসংগঠিত হওয়ার জন্য সেনাবাহিনীকে অবশ্য যুদ্ধ থেকে বিরত নিতে হবে। বিশ বছর ধরে আমরা কেবল যুদ্ধ করে যেতে পারি না। আমাদের সেনাবাহিনীকে এই যুদ্ধের প্রস্তুত করার প্রয়োজন। ইসরায়েল ও জেনারেল বলেছেন, সুড়ঙ্গগুলোর ভিতরে তারা পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণ রেখেছে। জিম্মিদের জন্য আমাদের সেখানে এক বা দুই বছরের জন্য যুদ্ধ বন্ধ করা দরকার। আমি বিশ্বাস করি আমরা থামালে হিজবুল্লাহ থামাবে, ফলে আমরা আরও চার ডিভিশনের জন্য প্রস্তুত নিতে পারে। তিনি আরও বলেছেন, আজ যারা যুদ্ধ চালাচ্ছে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, তারা লাল বাতির মধ্যে দৌড়াচ্ছে এবং প্রাণঘাতী দুর্ঘটনার শিকার হচ্ছে, কিন্তু তারা সেনাবাহিনীকে গড়তে পারছে না।